ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল চলে আসলাম ঋতুপর্ণা ব্লগে, তোমাদের সবাইকে স্বাগতম। তো তার আগে বলবো আমার তরফ থেকে ভালোবাসা। আর এখন দেখো ঋষি কান্না করছে, ও ঠাকুমার কাছে যাবে বলে। ঠাম্মা কোথায় গেছে? কনে ঠাম্মা দূরে গেছে? তোমারে নেয়নি? তোমারে নেয়নি? তোমারে নেয়নি? আজকে আমি ফ্যামিলি ব্লগ করছি। তার আগে চলো আমাদের বাড়ি ঘর দোর সাইডটা সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। এই সে তুমি দেখাবা? চলো আমাদের বাড়ির পাশে পুকুর কোন জায়গা? পুকুর কই? পুকুর কই বা কই? বলো ওই যে, চলো। হুম, দরজা খোলো। হুম, খুলছে না? হুম। তো এই দেখো আমাদের বাড়ির সামনে পুকুর, দেখেছো? আমাদের বাড়ির সামনে পুকুর। আর এই আমাদের বাড়ি আসে তার জন্য পাটকাঠি দিয়ে ঘিরে দিয়েছে।
পুকুরে চলে সামনে বেড়াতে।
এই দেখো, আর এই সাইডটায় দরজা, আমাদের পুকুরে নামার জন্য, উঠানোর জন্য। এই দেখো মনে গেছে। বাড়ির পাশে পুকুর, তার জন্য একটু কষ্টটা কম হয়। তো চলো আমাদের রাস্তার সাইডটা দেখিয়ে আসি। হ্যাঁ, রাস্তায় নিয়ে চলো, চলো রাস্তায়। কনে যাবো? চলো। তো এই দেখো, এই যে রাস্তা, আর আমাদের রাস্তার ওপাশেও পুকুর। এই দেখো, এটা আমাদের রাস্তা, আর রাস্তার ওপাশে পুকুর। এবার আমাদের ঘরটা শেয়ার করছি। আবার তুমি কি নিবা? হুম, কেক? কেক খাবা? হুম। আর ননদের ঘর। আর এই দেখো আমার ননদ এখন থালাবাটি মাজছে। আর ঋষি রাজহাঁসদের খাতি দেবে। কই? ই বাবা, তাই তো। দেখো এইখানে একটা মুরগির বাচ্চা বসে আছে, আর ঋষির খুব কষ্ট লাগছে। কালকে এই মুরগির বাচ্চাটা জলে পড়ে গেছিল কাউ,
হ্যাঁ, কি করে পড়লো তো জানি।
ওর তো চোখ কানা হয়ে গেছে। আর এটা হচ্ছে রান্নাঘর, দেখো।
এটা হচ্ছে ওনার রান্নাঘর। আর আমাদের রান্নাঘর এখনও ঠিক হচ্ছে, মানে ঘরটা ভেঙে গেছিলো তার জন্য ঠিক করছে। এ দেখো, এটা হচ্ছে আমাদের রান্নাঘর। আর আমার শাশুড়ি করছে, কেবল উনুন করছে, এখন আগুন জ্বালায়নি। আমি বাইরে রান্না করি, তো কোথায় রান্না করি তাও তোমাদের সাথে দেখিয়ে দেবো। আর এইটা হচ্ছে আমাদের ঘর, এই দেখো, এটা হচ্ছে আমাদের ঘর। আর এটা হচ্ছে আমার মেয়ে, সকালবেলা সাইকেল চালানোর জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এই দেখো আমাদের ঘর। তো এই দেখো আমাদের ঘর, এটা হচ্ছে আমাদের খাট। আর এইখানে আমরা জামা কাপড় ধুই। তো আমাদের আলনা নেই, তো তার জন্য আমরা কাঠ দিয়ে কাঠের সাথে লাগিয়ে নিয়েছি। আর এইটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। এই দেখো, এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। জয় শ্রীরাম। আর এটা হচ্ছে আমাদের সুকেস। ঠিক আছে বা, বিস্কুট খাবা? তো দেখো আমার ছেলে বিস্কুট খাবে বলে কান্না করছে, ওর খিদে লেগে গেছে। হুম, দেখি এখানে থুই ফোনটা। তোমার খুব কষ্ট লাগছে? সবাইকে টাটা দাও, সবাই ভালো আছো? এই পা দেখা না বা, নমস্কার করো সবাইকে, নমস্কার। এইদিকে নমস্কার করতে হয়, এইদিকে নমস্কার করো। সবাই আমার আমার ভালো, আমার পুণ্যাম সবাই নেবে। বলো বলো আমার নমস্কার সবাই নেবে। বলো বড় বড় বড়দের ভালোবাসা আর ছোটদের প্রেম। বলো। বিস্কুট খাবে কে? আমি। আমি একটু খাই, আমাকে একটু দাও, তুমি খাও না। তো বন্ধুরা আমার রান্না মানে আমার সব কাজ হয়ে গেছে, আর রান্নাটা কোনো হয়নি। তো রান্নাটা করব। তো ঋষি খুব বিরক্ত করছে, আজকে ওর ঠাকুমা বাড়ি নেই, তার জন্য একটু লেট করে রান্নাটা করব। আর দিন তো নিরামিষই, কারণ আমার মেয়ের জন্ডিস হয়েছে কেবল তিন দিন, আজকে দিয়ে তিন দিন, এখনও এখনও ছ দিন আছে, ছ দিন না পাঁচ দিন আছে। তো এখন আমি নিরামিষ রান্না করব। আর আজকে বুধবার, তো আমরা মাছ মাংস কিছু খাই না, আষ্টে জিনিস, তার জন্য আজকে তো মানে সব কিছুই পরিষ্কার করে রান্না করতে হবে। আর এদিকে দেখো আমার ছেলে বিস্কুটটা নিয়ে খালো না, ভেঙে ফেললো। দেখো এরকম বিষ, এই এরকম বিস্কুট নষ্ট করছিস কেন? হ্যাঁ, তুই খাবি না নিলি কেন? এবার একটা চুমো দাও। এবার ঠাম্মা কোথায় গিয়েছে?
উদয়ে ইদনে হুম
ওই ঘরে, ইর ঘরে। সবাইকে বলো যে আমার ই চা বানাচ্ছে।
তাই
হুম, বলো কে কে চা খাবে চলে এসো,
দয়ায়।
চলে আয়। তো বন্ধুরা, আজকে আমার ব্লগটা এই অবধি ছিল। তো ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো আর শেয়ার করো, কমেন্ট। আমার পাশে তোমরা সবসময় থেকো, আমি যেন তোমাদের সাপোর্টটা প্রত্যেক দিনই আর প্রত্যেক সময়টাই পাই। সাপোর্টটা বড় সাপোর্ট জানো, সাপোর্ট না পেলে না মনে কোনো সাহসই আসে না। তোমাদের সাপোর্ট পেলে আমি মন দিয়ে অনেক কিছু করতে পারবো, মন দিয়ে ভালোবাসা দিতে পারবো, মন দিয়ে একটা কাজ করতে পারবো। মনে সবসময় ভালোবাসা থাকবে তোমাদের জন্য। টাটা। তো আমার ভিডিওটা আজকে এই অবধি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আশা করি আমাকে আশীর্বাদ তোমরা সবাই করবে।